মনির ভাই আসসালামু আলাইকুম।
বাবু ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা দুই বাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টার ঠিক দক্ষিণ পাশে হাতিলের বিল্ডিং এবং পার্ক টাউনের চাইনিজের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড।
আজকে সেরা চমক কি ভাই?
আজকে সেরা চমক নিয়ে আসছি আপনার হুন্ডা গ্রেস গাড়ি নিয়ে আসছি ভাইয়া, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশ সালের রেজিস্ট্রেশন। আপনার এখন বর্তমানে সবাই বলে মাইলেজের কিং, মাইলেজের রাজা, আমি এটা বলবো না। আমি বলবো কি, এখন বর্তমানে ইন্ডিয়ান একটা বাইক আসছে রয়্যাল এনফিল্ড। আপনার এটার মাইলেজ যায়, রয়্যাল এনফিল্ডের মাইলেজ যায় আপনার বিশ আঠারো। আমার এক বন্ধুর একটা বাইক আসলো, আমি নিজে ঈদের ভিতরে চালাইছিলাম, ওটা দেখি বিশ আঠারো উপরে যায় না। আর এটার মাইলেজ পাবেন আপনার পঁচিশ তিরিশের মতো মাইলেজ পাবেন, লংয়ে গেলে তিরিশের মতো মাইলেজ পাবেন।
আচ্ছা, লং ড্রাইভে আরো বেশি পাওয়া যাবে।
হ্যাঁ, লং ড্রাইভে বেশি, ঢাকা সিটির ভিতরে পঁচিশের মতো মাইলেজ পাবেন।
জি, এটার
এখন আপনার মতামত কোনটা নেবেন দেখেন, এটাই বেস্ট।
এটাই বেস্ট,
ফ্যামিলি মেম্বার নিয়ে একসাথে এক জায়গায় ঘুরতে পারবেন না, আর বাইকে এত লোকজন উঠতে পারবেন না। গাড়িটা খুবই চমৎকার কন্ডিশন আছে, সারা গাড়ির ভিতরে একটু দাগ আছে ভাই, আমি একটু দেখাই দিই, ক্যামেরার ভিতরে একটু দেখাই দেন। এখানে শুধু একটু দাগ আছে এই বাম্পারে, আর পুরো গাড়িটা একবার অরিজিনাল কালার।
এটা এইভাবে ডেলিভারি আনছেন।
হ্যাঁ, এটা এইভাবে ডেলিভারি নিয়ে আসছি এবং কাস্টমারের সাথে ফাইনাল হইলে এটা আমি চাইলে ক্লিয়ার করে দিব। আর এটা কিন্তু দেখেন ডিআরএল আছে, হেডলাইটগুলো অসাধারণ চমৎকার, আর নিচের ইন্ডিকেটারগুলো দেখেন একদম চমৎকার।
জি জি,
আর সামনের গ্রিলটা দেখতে আরও চমৎকার কন্ডিশন লাগে। আপনার একটা এলিয়ন প্রিমো গাড়িতে কিন্তু এত গুড কন্ডিশন লাগে না ভাই, মানে এই গাড়িগুলোর সামনে যেই লুকটা আপনার একটা একটা ইয়া ইয়ের মতো ভাব, রাজকীয় একটা ভাব স্টাইল আছে কিন্তু।
দেখতে খুব সুন্দর।
আর আপনার চাকার রিংটা দেখেন গাড়ির সাথে একবার অরিজিনাল পেয়ে যাবেন। আর টায়ার চারটা মোটামুটি এখনো বছর খানেক চালাতে পারবেন।
ওকে,
আর যার কাছে এই গাড়িটি ছিল ভাইয়া, খুবই শৌখিন লোকের গাড়ি ছিল। এ দেখেন আপনার, এ দেখেন এই যে প্রত্যেকটা দরজার হ্যান্ডেলে দেখেন কার্বন ফাইবারের উডেন লাগাইছে প্রত্যেকটা ডোরের ভিতরে।
আচ্ছা, হোন্ডা গ্রেসের আর হোন্ডা গ্রেসের শেপটা খুব সুন্দর।
আর হ্যাঁ, আর শেপটা দেখেন একদম, মানে আপনি ওইখান থেকে একটু ক্যামেরাটা ধরেন, একবার শুয়ের মতো সোজা।
জি জি, আচ্ছা,
মানে যদি কোথাও কোনো ড্যামেজ ইস্যু থাকতো বা অ্যাক্সিডেন্ট ইস্যু থাকতো তাহলে বুঝতে পারতেন, আঁকা বাঁকা থাকতো তাহলে বুঝতে পারতেন রং হয়েছে।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল। আর ভিতরটা দেখেন একদম অসাধারণ চমৎকার কন্ডিশন।
ব্ল্যাক ইন্টেরিয়র,
এটা কিন্তু ইএক্স প্যাকেজের গাড়ি, সবচেয়ে সবচেয়ে হাই গ্রেডের, সবচেয়ে হাই গ্রেডের।
ইএস প্যাকেজ, মানে গ্রেসের মধ্যে হাই গ্রেড।
দেখেন এখানেও কত সুন্দর কার্বন ফাইবারের উডেন লাগানো, যার কাছে ছিল অনেক যত্ন সহকার গাড়িটি চালাইছে। আবার প্যাডেল শিফটার আছে, এটা কিন্তু সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে।
জি জি,
দেখেন ভাই এখানে আপনার কার্বন ফাইবার উডেন ব্যবহৃত করা আছে।
ওকে,
দেখেন একমাত্র জিপ গাড়ি ছাড়া পিছনে আপনার দোয়েল এসি হয় না, এই গাড়িতে কিন্তু পিছনেও দোয়েল এসি ভাইয়া।
আচ্ছা, ডুয়েল এসি, ওকে,
দেখছেন এটার পিছন সাইডটা আরো অসাধারণ চমৎকার। দেখেন পিছনে একটা স্পয়লার দেওয়াতে গাড়িটা আরো সুন্দর ভাইয়া। সিরিয়ালটা সাতচল্লিশ সিরিয়াল।
দেখেন ভাইয়া কত সুন্দর একটি কাভার ওই ভদ্রলোকে গাড়ির ব্যাগডালাতে দিছে। আবার দেখেন এই কম এই কম্বলগুলো এখন একবার নতুনের মতো কন্ডিশন দেখা যেতেছে।
জি জি
প্রত্যেকটা জিনিস একবার অরিজিনাল, কোথাও কোনো ড্যামেজ ইস্যু নাই, অ্যাক্সিডেন্ট ইস্যু নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায় আছে।
ওকে,
এটাও কিন্তু ভাইয়া ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, পিছনে গ্লাসটাও গাড়ির সাথে একবার অরিজিনাল। দেখেন এই পাশটাও দেখেন ভাইয়া, আপনি এই মাথা থেকে ওই মাথা ক্যামেরা ধরলে একবার শুয়ের মতো সোজা, মানে কোথাও কোনো ড্যামেজ ইস্যু নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে ভাইয়া।
জি জি ওকে, ব্ল্যাক ইন্টেরিয়র, ভিতরে হিউজ স্পেস পাবেন আপনারা,
দেখেন হ্যাঁ হিউজ স্পেস। আর এই সিটগুলো কিন্তু লেদার ভাইয়া, সুইট লেদার, যেটা ইএক্স প্যাকেজের আপনার সিটগুলো লেদার হবে।
লেদার। ওকে, হচ্ছে সামনে ডোর, সব কিছু একটি অবস্থায় আছে ভাই।
দেখেন ভাইয়া, হ্যাঁ প্রত্যেকটা ডোর দেখছেন একটা নতুন রিকন্ডিশন গাড়ির ভাব চলে আসে গাড়িটার ভিতরে।
জি জি
আর এটার মাইলেজটাও আপনার মাত্র চৌষট্টি হাজার মাইলেজ ভাইয়া।
আচ্ছা, চৌষট্টি হাজার মাইলেজ।
হ্যাঁ ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই।
এই হচ্ছে ইঞ্জিন।
হ্যাঁ ভাইয়া দেখেন একটা রিকন্ডিশন গাড়ির সাথে তুলনা করলেই হয়। দেখেন যা দেখতেছেন একবার অরিজিনাল অবস্থা। একটা গাড়ি যখন গায়ে দেখেন এই জিনিসগুলো কিন্তু একবার অরিজিনাল জাপানি জয়েন্ট ভাইয়া। এই জয়েন্টগুলো আপনার যখন একটা হিটিং ইস্যু খাবে বা খোলাকাটা বার হবে, এরকম ফিনিশিং বাংলাদেশে দিতে পারবে না কেউ।
জি,
এখনো হিটপ্রুফ পাওয়ারটা গাড়ির সাথে স্টিকারগুলো একবার অরিজিনাল অবস্থা আছে ভাইয়া।
সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো আপনার মাইলেজের রাজা ভাইয়া।
জি, দামটা কত চাচ্ছেন?
এটা দামটা চাচ্ছি আমরা, এর আগে ভিডিওতে আমাদের দাম দেওয়া ছিল আপনার বাইশ লক্ষ পঞ্চাশ, আজকের ভিডিওতে এটা দামটা কমাই দিব, ঈদের পরে যেহেতু শোরুম খুলছি ইনশাল্লাহ বনিবারটার জন্য। এটার দাম এখন থাকছে একুশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, এরপরও কথা বলার সুযোগ থাকবে।
এরপরেও কথা বলার সুযোগ আছে। গাড়িটা দেখতে হলে অবশ্যই চলে আসবেন এসবি কার সিলেকশন লিমিটেডে।
হ্যাঁ আর আমাদের গাড়িগুলো কাস্টমার ভাইদেরকে বলি, আমাদের গাড়িগুলো আপনি চেক আপ করে নেওয়ার সুযোগ আছে, আপনি যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে চেক আপ করে নিতে পারবেন।
আপনাদের মোবাইল নম্বর।
আমাদের ফোন নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।